কলাবাগান থানার অন্যতম সংগঠক মাহমুদুন নবীকে। মাহমুদুন নবী।
ইনকেলাব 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 ইনকেলাব। শুরুতেই শহীদ ভাইদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের জুলাই যারা আহত হয়েছে এই ভাইদের প্রতি আমরা জানাই সমবেদনা, তাদের পরিবারের প্রতি জানাই সমবেদনা। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জুলাই শুরুতে যে
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যেই আজকের এই বিক্ষোভ সমাবেশে পল্লবী থানা থেকে আমাদের বিপ্লবী যোদ্ধারা এবং পল্লবী থানার নেতৃবৃন্দ বিক্ষোভ মিছিল নিয়ে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আমরা বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন।
শুধু দর্শক, আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটি বিশাল মঞ্চ করেছে এবং এই মঞ্চে ব্যানারে তারা লিখেছে গোপালগঞ্জের জুলাই যোদ্ধাদের ওপর নৃশংস হামলার প্রতিবাদ এবং নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ।
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে পদযাত্রা শুরু করেছে, আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলাম, সারা বাংলাদেশে অনেকটা উদ্দীপনা সৃষ্টি হয়েছে। কিন্তু গোপালগঞ্জে যে ফ্যাসিস্টের আতুরঘর, এখানে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, আমরা সবাই জানি। তো আসলে আমরা যেটা মনে করি, এই সব দুষ্ট চক্রের জন্ম হচ্ছে গোপালগঞ্জে।
আর এই বিক্ষোভ সমাবেশে প্রায় লক্ষাধিক লোকের উপস্থিত আমরা অনুধাবন করতে পারছি এবং দেখতে পাচ্ছি এখন পর্যন্ত হাজার হাজার মিছিল নিয়ে, ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে আসছে এবং মিছিলে মিছিলে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা প্রকম্পিত করছে এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক বিভিন্ন মিডিয়া, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ইউটিউবার এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ক্যামেরা পার্সন, আলোকচিত্র শিল্পী যে যেখানে আছে প্রত্যেকে এটা ধারণ করছে।
খালেদা জিয়া যে কথাটা বলছে যে আসলে এই নামটা চেঞ্জ করে দেওয়ার দরকার, তো আমরা মনে করি না, এই নামের কোনো দোষ নাই। এখানকার যারা কুচক্রী মহল, তাদেরকে শায়েস্তা করতে হবে। এর মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পুনর্গঠিত করতে পারবো। আমরা সবাই আশা করি আমাদের এই জুলাইয়ের রক্ত যেন বৃথা না যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।
আমরা দেখতে পাচ্ছি যেহেতু ইন্টারনেটের যুগ, এটা বিশ্বব্যাপী এটাকে লাইভ দেখানো হচ্ছে।
আমরা সবাই শহীদের তামান্না নিয়ে আমরা সামনে বাংলাদেশ গড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবটি আজকে এনসিপির দখলে এবং পুরা রাস্তাটাই তারা আজকে প্রায় লক্ষাধিক লোকের আয়োজন করেছে।
ইনকেলাব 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 ইনকেলাব, মুজিববাদ মুজিববাদ।
এখানে আমরা দেখতে পাচ্ছি মিছিল একের পর এক এসেই যাচ্ছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন রামপুরা থানা থেকে একটি বিক্ষোভ মিছিল এসেছে। আমরা এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে রামপুরার বিপ্লবীদেরকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে।